প্রিয় নবম দশম এবং এসএসসি পরীক্ষার্থীর বন্ধুরা, আমি আরও একটি ত্রিকোণমিতিক প্রশ্ন আজকে আমি তোমাদের সমাধান করে দেখাবো। দেখো আমাদের কি বলছে, root over one minus sine A one plus sine A equal to প্রমাণ করতে হবে sec A minus tan A. আমরা প্রথমে লিখব left hand side equal to root over one minus sine A one plus sine A. আমরা লেফট হ্যান্ড সাইডটা লিখলাম। এখন দেখো এই রুট ওভারটা কি উপরের অংশের মধ্যে আছে, নিচের অংশের মধ্যে কিন্তু আছে, ঠিক আছে। আমরা প্রথমে কি করব, রুট ওভারটা আলাদা করব। দেখো one minus sine A root over one plus sine, আমরা কি করলাম, রুট ওভারটা আলাদা করে দিলাম। এখন তোমাদের যে কাজটা করতে হবে, দেখো root over one minus sine A into root over one minus sine A root over one plus sine A into root over one minus sine A. আমরা কি করলাম দেখো, উভয় পক্ষকে সরি উভয় পক্ষে লব হরকে root over one minus sine A root over one minus sine A দ্বারা গুণ করলাম। কিন্তু এই মানটা আমরা বুঝবো কিভাবে, one minus root over one minus sine A দ্বারা গুণ করতে হবে। দেখো আমাদের ওই রাশিটাতে নিচে কি আছে, root over one plus sine A. সবসময় আমাদের লক্ষ্য রাখতে হবে নিচে যে রাশিটা থাকে বা অনুপাতটা থাকে ওই রাশি বা অনুপাতের বিপরীত রাশি দ্বারা গুণ করতে হবে। দেখো root over one plus sine A আছে, এটা বিপরীত রাশি কী হবে, root over one minus sine A. এই জন্য দেখো আমরা লব হরকে কী করলাম, root over one minus sine A দ্বারা গুণ করে দিলাম। সবসময় মনে রাখতে হবে এই যে এটাকে যদি আমরা ভগ্নাংশ হিসাব করি, ভগ্নাংশের নিচেরটাকে বলা হয় হর, হরে যদি প্লাস থাকে তাহলে মাইনাসের রাশি দ্বারা গুণ করতে হবে, আর যদি মাইনাস থাকে তাহলে প্লাসের রাশি দ্বারা গুণ করতে হবে। বিষয়টা আশা করি ক্লিয়ার। এই জন্য দেখো আমাদের এখানে কি আছে, root over one plus sine A আছে, আমরা লব হরকে কী করছি, root over one minus sine A দ্বারা গুণ করে দিয়েছি। এখন দেখো আমাদের ফরম্যাটটা কি দাঁড়ায়, root over one minus sine A root over one minus sine A দুইটা, আমরা লিখব one minus sine A whole square. এরপরে দেখো নিচে কি আছে, আমরা যদি one plus sine A into one minus sine A লিখি, কোনো সমস্যা হবে? কোনো সমস্যা হবে না। দেখো root over one plus sine A root over one minus sine A, আমরা কি করেছি, দুইটা রাশিকে আমরা একটা রুট ওভারের ভিতরে নিয়ে আসছি। এটা কিন্তু আমরা লিখতে পারি। কেন লিখতে পারি? ওই রাশির উপরে রুট ওভার আছে, ওই রাশির উপরে রুট ওভার আছে। আমরা দুইটা রাশি কি করেছি, একটা রাশির ভিতরে নিয়ে এসেছি। তারপরে দেখো আমরা জানি রুট আর স্কোয়ারে কাটা যায়, তাহলে কি থাকবে ওয়ান মাইনাস সাইন এ। আর এখানে দেখো আমরা যদি কল্পনা করি, আমরা ওয়ানে যদি এ ধরি, A plus B into A minus B, আমরা কি লিখতে পারি দেখো A square minus B square. Clear? দেখো A plus B into A minus B, A square minus B square, সাথে কি আছে এ, কিন্তু ওয়ানরে কিন্তু আমরা স্কোয়ার না লিখলেও আমরা লিখতে পারি। দেখো ওয়ান স্কোয়ার করলে কি হবে, ওয়ানে কিন্তু হবে, এই জন্য আমরা স্কোয়ারটা মুছে দিলাম, one minus sine square, one minus sine A root over, দেখো ওয়ান মাইনাস সাইন স্কোয়ার, অর্থাৎ ওয়ান মাইনাস সাইন স্কোয়ারের সূত্র কিন্তু আমরা লিখতে পারি কস স্কোয়ার এ। তারপরে দেখো ওয়ান মাইনাস সাইন এ রুটের স্কোয়ারে কাটা যাক, তারপরে কি থাকবে শুধু কস এ। এখন যদি আমরা ভগ্নাংশ নিয়ম আলাদা করে দিই, one minus one by cos A minus sine A by cos A, আমরা ভগ্নাংশ নিয়ম অনুসারে কী করে দিলাম, আলাদা করে দিলাম। ওয়ানের নিচে কি আছে কস এ মাইনাস সাইনের নিচে কি আছে কস এ। তো ওয়ান বাই কসের সূত্র কি sec A, sine A by কসের সূত্র হচ্ছে টেন এ। দেখো আমাদের প্রমাণ মিলে গেল, root over one minus sine A divide by one plus sine equal to sec A minus tan A। আমাদের কি আসছে সেক এ মাইনাস টেন এ। আমরা লিখব কি রাইট হ্যান্ড সাইড, সুতরাং left hand side equal to right hand side. আমাদের কি বলছে প্রমাণ করো, তাহলে আমরা কি লিখব প্রুফ। আশা করি প্রশ্ন প্রশ্নের সমাধান তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। Thank you.